নমস্কার, Joy and nature চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও বাড়িতে আপেল গাছ প্রতিস্থাপন কিভাবে করবেন সেই সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। আপেল গাছ প্রধানত শীতপ্রধান অঞ্চলের গাছ হলেও জৈব কৃষি প্রযুক্তির দ্বারা ভারতবর্ষের, বাংলাদেশের এবং শ্রীলঙ্কার উষ্ণ আর্দ্র পরিবেশে ফলানো যায় এমন কিছু গাছ টিস্যু কালচার পদ্ধতিতে তৈরি করা হয়েছে। প্রথমে জৈব প্রযুক্তির মাধ্যমে, তারপর ওই গাছগুলোকে কলম বেঁধে, জোর কলম বেঁধে বাজারে ছাড়া হয়েছে। বাজারে কৃষি বিজ্ঞানীদের কাছ থেকে সেই সমস্ত গাছ চাষিরা তাদের যে বাগান আছে, এমনকি টবেতে, বাড়িতে টবেতেও এই গাছ লাগানো হচ্ছে। তবে টবেতে সফলভাবে এই গাছ বড় করতে হলে টবে 10 ইঞ্চি থেকে কম করে 12 ইঞ্চি টবে গাছটা প্রতিস্থাপন করতে হবে। গাছটা আনার 1 থেকে 1.5 বছর পর, অর্থাৎ যে প্যাকেটে গাছটা থাকবে সেইখানে 1 বছর থাকবে, তারপর এই টবে প্রতিস্থাপন করতে হবে। টবটাকে আরও কিছু ছিদ্রযুক্ত করে নিতে হবে, একটা বিশেষভাবে পরিবর্তন করে নিতে হবে। অর্থাৎ টবে যদি এই ছিদ্রগুলো অতিরিক্ত না থাকে এখানে জল জমে যাবে, কারণ আপেল গাছ পাহাড়ি অঞ্চলের গাছ, এখানে জমা জল একদম এই গাছের শেকড় সহ্য করতে পারে না, মরে যাবে গাছটা, 1-1.5 বছরের মধ্যে মরে যাবে। তা ছিদ্র করার পরে টবের তলায় সরাসরি বালি দিয়ে দেবেন না, এখানে কিছু ভালো জাতের কাঠ, সেগুন কাঠ, কিছু নিম কাঠ, অর্থাৎ জীবাণু প্রতিরোধ করতে পারে এমন জাতের কাঠ গোড়ায় শক্তভাবে সেট করে দেবেন। এই কাঠগুলোর মধ্যে যে গ্যাপ থাকবে সেই গ্যাপগুলোতে বালি বা অন্য কোনো, যেমন হচ্ছে কোকোনাট যে ছোবড়া আছে সেই ছোবড়াগুলোকে দিতে পারেন। তবে অবশ্যই এখানে একটু ফাঙ্গিসাইড দিয়ে রাখতে হবে। এতে জল নিষ্কাশন ব্যবস্থা, টবের জল নিষ্কাশন ব্যবস্থা অত্যন্ত সুন্দর থাকবে। এইভাবে জল নিষ্কাশন ব্যবস্থা তৈরি করে নিতে হবে। এবং এই যে দেখছেন আমি কোকোপিট দিচ্ছি, বালি দিচ্ছি, দিয়ে তলাটা অন্তত 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি ভার্মি কম্পোস্ট এই সমস্ত দিয়ে, বোন ডাস্ট দিয়ে শুধুমাত্র জল নিষ্কাশন ব্যবস্থার জন্য তলার অংশটাকে রাখতে হবে। তারপর এখানে অল্প পরিমাণে বালিযুক্ত মাটি বা দোআঁশ মাটি দিতে হবে এবং কিছু লাল মাটি থাকলে ভালো হয়। যে মাটির জল ধরে রাখার ক্ষমতা কম সেই মাটি এখানে ব্যবহার করতে হবে। স্থাপনের সময়তেই সব ধরনের সার একসঙ্গে দিয়ে দেবেন না।
গাছটাকে প্রথমে কম সারযুক্ত মাটিতে প্রতিস্থাপন করতে হবে। তারপর অনেকটা টবের মধ্যে অন্তত 6 ইঞ্চি, 6 ইঞ্চি না হোক 5 ইঞ্চি জায়গা খালি রেখে দিতে হবে উপরের দিকে। তারপর বুঝে বুঝে গাছটা কেমনভাবে গ্রোথ হচ্ছে সেইভাবে ধীরে ধীরে বোনডাস্ট বা ভার্মি কম্পোস্ট, অন্যান্য যে সমস্ত অনুখাদ্য সার আছে, জৈব সারই দিন আর অজৈব সারই দিন, সেগুলো পরে ধীরে ধীরে দেবেন। প্রতিস্থাপনের সময় যে মাটিটা ব্যবহার করবেন সে মাটিটা অবশ্যই যেন ঝুড়ো মাটি হয় এবং হালকা কাঁকড়যুক্ত থাকে, যাতে এর মধ্য দিয়ে জল সহজে বেরিয়ে যেতে পারে, জল যেন না জমে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা আপেল গাছ। এটাকে 1 বছর আগে নিয়ে আসা হয়েছিল। অর্থাৎ গাছটাকে সেই কন্টেনারে, যে পলিথিন ব্যাগের মধ্যে গাছটা ছিল সেই গাছটাকে সেভাবেই রাখা হয়েছিল এবং সেখানেই ট্রিটমেন্ট করা হয়েছিল, সঙ্গে সঙ্গে প্রতিস্থাপন করা হয়নি। এর কারণ হচ্ছে গাছটাকে এই আবহাওয়ায়, অর্থাৎ আপেল গাছের যে এই উষ্ণ আর্দ্র আবহাওয়াতে আপেল গাছটাকে বাঁচিয়ে রাখতে হলে কী করতে হবে, প্রচণ্ড গরমের মধ্যে শেডের মধ্যে রাখতে হয়েছে এবং তারপর বৃষ্টির মধ্যেও একে খুব সাবধানে রাখতে হবে যাতে গোড়ায় জল না জমে যায়। সেই জন্য গাছটাকে 1 বছর থেকে 9 মাস থেকে 1 বছর এই যে কন্টেনারে দেওয়া হয়, অর্থাৎ প্লাস্টিক ব্যাগে, তার মধ্যে রাখতে হয়। রেখে গাছটাকে আবহাওয়ার সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে হয়। তারপর এই গাছটাকে প্রতিস্থাপন করার সময় চলে এসেছে, অর্থাৎ বর্ষা চলে এসেছে, হিউমিড কন্ডিশান চলে এসেছে। আর কিছুদিনের মধ্যেই বর্ষা চলে গেলে হালকা হালকা ঠান্ডা আসবে, তখন গাছটা এবার গ্রো ব্যাগ থেকে মাটিসহ গাছটিকে খুব সন্তর্পণে খুলে নিতে হবে, যাতে গাছের কোনো শেকড় ড্যামেজ না হয়ে যায়। কারণ এই আপেল গাছের শেকড়, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে ধারে ধারে নতুন শেকড়গুলো হয়েছে, সেগুলো ড্যামেজ হলে কিন্তু গাছটা ঝিমিয়ে যাবে। অর্থাৎ গাছটা খুব সেন্সিটিভ গাছ, অর্থাৎ এই শেকড়গুলোকে খুব সন্তর্পণে রাখতে হবে এবং টবের মাঝ বরাবর গাছটাকে সেট করে দিতে হবে। এখানে টবটাকে পুরোপুরি মাটি দিয়ে ভর্তি করার দরকার নেই, অর্ধেক অংশ ভর্তি করে তারপর গাছটাকে রেখে দিন। তারপর গাছের যে মাটির অংশটা আছে, অর্থাৎ গাছটা যে ব্যাগের মধ্যে যে মাটি সহ ছিল, শেকড়গুলো যেখানে আছে তার চারপাশটা আস্তে আস্তে শুধু হালকা ঝুড়ো মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। কখনোই পুরো টবটাকে একসঙ্গে মাটি দিয়ে ভর্তি করে দেবেন না, কারণ খালি রাখতে হবে এই কারণে গাছটার প্রয়োজন মতো সার এবং প্রয়োজন মতো পুষ্টি বা প্রয়োজন মতো কীটনাশক যাতে সহজে আমরা প্রয়োগ করতে পারি।
সেই ব্যবস্থা অবশ্যই রেখে দিতে হবে। তারপর মাটি দেওয়ার পরে আবার কিছু কোকোপিট দিয়ে গাছটাকে প্রতিস্থাপন করতে হবে। এই গাছটা দেখতে পাচ্ছেন একটা জোড় কলম টাইপের গাছ, অর্থাৎ গাছটার গোড়ার অংশটা যেটা আছে সেটা সাধারণত অনুন্নত প্রজাতির আপেল গাছ, যেটা মিষ্টিও নয় এবং বুনো আপেল যাকে বলে, গোড়ার অংশটা। গাছটা সাধারণত 5 থেকে 6 মাস বয়স এবং নার্সারি থেকে আনার পরে গাছটাকে ওই অবস্থাতেই রাখতে হয়েছিল 5 থেকে 6 মাস এবং পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে রাখতে হয়েছিল, কারণ নার্সারি থেকে এনেই যদি এটাকে বড় টবে প্রতিস্থাপন করে দেওয়া হতো তাহলে গাছটা নষ্ট হয়ে যেত, পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারতো না। এখানে প্রচণ্ড গরম ছিল, 44 ডিগ্রি টেম্পারেচার মানাতে পারবে না, কিন্তু 25 থেকে 30 ডিগ্রি টেম্পারেচার গাছটা অবশ্যই সেট করে নিতে পারবে। তার সঙ্গে যদি আমি যে জায়গায় রেখেছিলাম সেটা হচ্ছে একটু শেডের মধ্যে ছিল, সেখানে 25 থেকে 26-এর মধ্যে টেম্পারেচার ছিল এবং জল স্প্রে করতে হতো, হিউমিড কন্ডিশনে রাখতে হতো। এখানে দেখা যাচ্ছে দুটো গাছ রয়েছে পাশাপাশি, দুটি গাছেরই খুব সুন্দর গ্রোথ হয়েছে এবং পাতাগুলো খুব সুন্দর গ্রোথ হয়েছে এবং পাতা কুঁকড়ে যাওয়া যে ছোটো ছোটো মরিচ দাগ সেগুলো হয়নি। এগুলো হচ্ছে প্রপার নিউট্রিশন দিয়ে রাখতে হবে, অনুখাদ্য দিয়ে রাখতে হবে গাছে এবং সেটা সবচেয়ে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ফাঙ্গিসাইড দিতে হবে এবং ক্যালসিয়াম নাইট্রেট অবশ্যই স্প্রে করতে হবে। এই কন্ডিশনে যদি আরও গ্রোথ হয়ে যায় প্রতিস্থাপনের পরে, তাহলে অক্টোবর নভেম্বর মাসে এখান থেকে ফ্রুটিংয়ের আশা করা যায়। যদি না হয় তাহলে আরও এক বছর অপেক্ষা করতে হবে। ভিডিওটি শেষ করার আগে আরেকবার বলে রাখি, অবশ্যই আপেল গাছে ফল আসার ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করা হবে আরও কিছু সময় পরে, কিছুদিন বাদে। এর মাঝে বলে রাখি, যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় এবং ভিডিওটা ভালো লেগে থাকে, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরনো বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো শেষ করলাম। টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।